নমস্কার বন্ধুরা আমি পায়েল এখন আপনাদের পড়ে শোনাচ্ছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প নবাব কুঠির হ্যাঁ এই হচ্ছে সেই নবাব কুঠি সেকালে এক বিলাসী নবাব এখানে বাস করতেন রোজ নাচ গান আর আনন্দ রবে নিশীথ রাতের নিরবতা এখানে মুখরিত হয়ে উঠত শোনা যায় নবাবের এক নর্তকী ছিল তার নাচের খ্যাতি ফিরত লোকের মুখে মুখে তারপর হঠাৎ একদিন কি কারণ জানি না নবাব ক্রুদ্ধ হয়ে নর্তকিকে নিজের হাতে কেটে কুচি কুচি করে ফেলেন আর সেই দিন রাত্রেই নাকি নবাবও গুপ্ত ঘাতকের হাতে প্রাণ দেন তারপর থেকে এখানে আর কেউ বাস করে না নবাবের বংশধরেরা আজও আছেন কিন্তু তারা এই প্রাসাদকে অভিশপ্ত বলে মনে করেন তাই এই প্রাসাদের উপরে আজ পাহারা দেয় কেবল নিবিড় অরণ্য ছাদে বসে করুণ স্বরে কাঁদে ঘুঘুর দল এর ঘরে এসে বাসা বাঁধে বাদুড় আর প্যাঁচারা এমনকি খুঁজে দেখলে এখানে দু চারটে শেয়াল বা নেকড়ে বাঘের সন্ধানও মিলতে পারে আমি আর বসন্ত পুজোর ছুটিতে নলিনদের দেশে বেড়াতে এসেছি তারপর তাকে নিয়ে বেরিয়েছি পাখি শিকার করতে তারপর গভীর জঙ্গলে ঢুকে পথ হারিয়ে ফেলি আবছায়ায় হঠাৎ যখন এই পরিত্যক্ত স্তব্ধ প্রাসাদের সামনে এসে পড়লুম নলিন তখন পথ চিনতে পারলে বটে কিন্তু তখন আর গ্রামে ফেরবার উপায় নেই কারণ এখনই হমাবস্যার আধার রাত এসে পৃথিবীকে গ্রাস করে ফেলবে আর গ্রামও নাকি এখান থেকে পনেরো মাইল দূরে কাজে স্থির করা গেল আজকে রাতটা এই নবাব কুঠির মধ্যে বসেই কাটিয়ে দেব নলিনের মুখে নবাব কুঠির ছোট্ট ইতিহাস শুনে বসন্ত বললে এই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে রোম্যান্সের গল্পটুকু পর্যন্ত উবে গিয়েছে যাক তবু সে একখানা রোম্যান্টিক বাড়ির খোঁজ পাওয়া গেল এইটুকুই সৌভাগ্য নলিন বললে সৌভাগ্যের ঠেলা একটু পরেই বুঝতে পারবে কেন রাতে খাবে কি বাদর চামচিকে না কালো অন্ধকার আমি বললুম নির্ভয় হও দৈব দুর্ঘটনার জন্য আমি প্রস্তুত হয়েই এসেছি আমার ব্যাগের জঠরে আছে এক ডজন মর্তমান কলা আধ ডজন ডিম আর দুখানা বড় বড় পাউরুটি বসন্ত বললে আর আমার ফ্লাস্কে আছে গরম চা ব্যাস হাজার কিছু না থাকলেও চলবে কর্মভোগের পর রাজভোগ মন্দ কি নলিন তবু খুঁতখুত করতে করতে বললে কিন্তু ঘুটঘুটে অন্ধকারে আমি বললুম আমার কাছে একটা টর্চ আর দুটো মোমবাতি আছে সুতরাং বসন্ত বললে সুতরাং দুর্ভাবনায় জলাঞ্জলি দিয়ে এই কোনটা পরিষ্কার করে ফেলা যাক এখানে যে ধুলো জমে আছে তার বয়স অন্তত একশো বছর তখনও ভালো করে সন্ধ্যার আসর বসেনি পশ্চিম দিকের বড় বড় জানালাগুলো দিয়ে যেটুকু ম্লান আলো আসছিল তাতেই ঘরের ভিতরটা দেখা যাচ্ছিল আবচা আবঝা এ হচ্ছে একটা মস্ত বড় হলঘর এর মধ্যে অনায়াসে একশো জন লোকের জায়গা হতে পারে কেবল মেঝের সমস্তটাই নয় চারিদিকের দেওয়ালও শ্বেতপাথরে বাঁধানো অযত্নে ও কালের প্রভাবে মার্বেলের শুভ্রতা মলিন হয়ে গেছে বটে তবুও তার ভেতর থেকেই নবাবী সৌন্দর্যের যে দীপ্তি ফুটে উঠেছিল তা মুগ্ধ করে দিলে আমাদের নয়ন মনকে মাঝে মাঝে রঙিন পাথরের লতা পাতা ফুল বসিয়ে দেওয়ালকে অলঙ্কৃত করা হয়েছে সে কারুকার্য অনুপম আমি বললুম এইটাই ছিল নবাব বাহাদুরের নাচ ঘর বসন্ত কবিত্ব প্রকাশের চেষ্টা করে বললে হায় কি দুর্ভাগ্য আজ নবাব নাচ ঘর স্তব্ধ নর্তকের নুপুরে আর কবিতার ছন্দ ঘরের হাওয়ায় দুলবে ফুলের মালার গন্ধ সব রোম্যান্স মাটি হঠাৎ ওধারের একটা দরজা খুলে গেল সশব্দে নলিন চমকে উঠল আমি হেসে বললুম কি ব্যাপার নলিন তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন ভয় পাওয়ার জন্যে প্রস্তুত হয়েই আছো নলিনও হেসে বলল হ্যাঁ কে বাড়িটার নাম ডাক ভালো নয় তার উপরে আচমকা দরজাটা খুলে গেল কি না বসন্ত বললে দমকা হাওয়ায় দরজা খুলে গেল তাতে হয়েছে কি তুমি কি ভাবছ দরজা খুলে কোনো বাইজি আমাদের নাচ দেখাতে আসছে হা হা তা যদি আসতো আমি পেলা দিতে রাজি নলিন বললে এখানে ও সব কথা আমার ভালো লাগছে না বসন্ত আলো জালো খাবার বার করো আমি বাতি জ্বাললুম বাতির আলোতে ঘরের একটা কোন কিঞ্চিত উজ্জ্বল হয়ে উঠল বটে কিন্তু হাত কয়েক এগিয়ে পরিপূর্ণ অন্ধকারের মধ্যে হারিয়ে গেল সেই ক্ষীণ আলোর ধারা পরিত্যক্ত প্রাসাদ বিজন বন অন্ধরাত্রি কিন্তু হেরা কেউ স্তব্ধ নয় রাত্রির কালো আঁচলের ভেতর থেকে কত রকম চিৎকার করছে কত জাতের পশুপক্ষী কীট গাছের ডালে পাতায় বাতাসের হুড়োহুড়ি বাড়ির ভেতরে চঞ্চল হয়ে উঠেছে যেন সমস্ত দরজা জানলা একখানা মেলের ডিশের ওপরে ডিমগুলো রেখে আমি পাউরুটি কাটতে লাগলুম নলিন কলার খোসা ছাড়াতে বসল বসন্ত ফ্লাস্ক থেকে চা ঢালতে উদ্যত হলো আমি বললুম চা পরে ঢেল আগে ডিমগুলোর খোলা ছাড়িয়ে নাও বসন্ত কাছে এসে বলল কোথায় ডিম ওই ডিশে ডিশে ঘোড়ার ডিম আছে বলি সে খালি ডিশখানা আমার দিকে ঠেলে দিলে আমি বললুম চালাকি হচ্ছে আমি এই মাত্র ছটা ডিম ডিশে নিজের হাতে রেখেছি তোমার দিব্যি সুরেন ডিশে আমি একটাও ডিম দেখিনি ডিমগুলো কি আমি ভুলে মাটিতে রেখেছি আর সেগুলো গড়িয়ে দূরে চলে গেছে দুটো বাতি জেলে এবং টর্চের আলো নিয়ে তিনজনে মিলে ঘরের চারিদিক খুঁজতে লাগলুম কিন্তু একটা ডিমও আবিষ্কার করতে পারলুম না মাথা চুলকতে চুলকোতে বললুম তবে কি কোনো জন্তু টন্তু আমাদের অজান্তে এসে ডিমগুলো নিয়ে পালিয়ে গেছে বসন্ত বললে অসম্ভব তবে সেইটাই হচ্ছে প্রশ্ন এ বাড়িতে আমরা ছাড়া নিশ্চয়ই আরো কোনো মানুষ আছে হত ভাগা চোরকে এখনই আমি খুঁজে বার করব আচম্বিতে আমিও অনুভব করলাম ঘরের ভেতরে আমরা ছাড়া যেন বাইরের কোনো লোক এসে হাজির হয়েছে কোনোখানে পুরু অন্ধকারে গা ঢেকে সে যেন অদৃশ্য চক্ষের ছুরির মতো তীক্ষ্ণ দৃষ্টি হেনে আমাদের প্রত্যেক ভাব ভঙ্গি লক্ষ্য করছে মনে মনে শিউরে উঠে বললুম বসন্ত বসন্ত এই বাড়িতে নিশ্চয়ই কোনো রহস্য আছে এখান থেকে আমরা বেরিয়ে পড়ি চলো বসন্ত ক্রুদ্ধ স্বরে বললে না না কিসের ভয় পালিয়ে যাব। আগে আমি চোরটাকে ধরে শিক্ষা দিতে চাই সে হেট হয়ে বন্দুকটা তুলে নিলে নলিন সচকিত স্বরে বললে দেখো দেখো ওই কোণে সাদা মতন কি রয়েছে দেখো ঘরের দক্ষিণ কোণে মেঝের ওপরে সত্যিই শ্বেত বর্ণ কি যেন অস্পষ্টভাবে দেখা যাচ্ছে টর্চের আলো তার উপরে পড়তেই দৃষ্টি স্তম্ভিত হয়ে গেল একজোড়া পা রক্ত মাংসের পা নয় একেবারে বাধা রয়েছে এক জোড়া নূপুর বসন্ত বললে ও হাড় দুখানা নিশ্চয়ই ওখানে ছিল এতক্ষণ আমরা দেখতে পাইনি নলিন কাঁপতে কাঁপতে বললে না না হ্যাঁ তখন ওখানে কিছুই ছিল না আমি বললুম নলিন সেকালের সেই নবাব নাকি তার নর্তকীর দেহকে কেটে কুচি কুচি করে ফেলেছিলেন নলিন আমার কথার জবাব না দিয়ে আর একদিকে অঙ্গুলি নির্দেশ করে রীতিমতো কান্নার স্বরে বললে ও আবার কি বসন্ত ও আবার কি চকিতে ফিরে দাঁড়িয়ে দেখলুম আর এক রোমাঞ্চকর দৃশ্য এতক্ষণ আমরা ঘরের যেখানে বসেছিলুম ঠিক সেইখানেই পাথরের দেওয়ালের উপর জলচল করে চলছে দুটো আশ্চর্য চোখ চোখ দুটো গড়া যেন লাল টকটকে পদ্মরাগ মনি দিয়ে এবং তাদের ভেতর থেকে ঠিকরে ঠিকরে পড়ছে যেন মৃত্যু ভীষণ দুর্দান্ত ক্ষুধা বিনা বাক্য ব্যয়ে বসন্ত বন্দুক তুলে চোখ দুটোকে লক্ষ্য করে গোড়া টিপে দিলে বন্দুকের বিষম গর্জনে ঘর যেন ফেটে গেল কিন্তু সেই বিভৎস রক্তাক্ত চোখ দুটো জ্বলতে লাগলো ঠিক তেমনি জল জল করেই ওদিকে বন্দুকের ধ্বনি প্রতিধ্বনি ভালো করে মিলিয়ে যেতে না যেতেই ঘরের মধ্যে আর একটা অদ্ভুত শব্দ জেগে উঠে আমাদের সর্বশরীর আচ্ছন্ন করে দিলে ঠক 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 chun chun chum chum ঠক tok ঠক tok chun chun chum ঠিক যেন দুখানা নুপুর পরা হাড়ের পা মেতে উঠেছে নাচের আনন্দে পর মুহূর্তেই বিকট এক আর্তনাদ করে নলিন ছুটল বাইরের দরজার দিকে ছুন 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 ঠক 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 বেশ বুঝতে পারলুম নপুর পরা হাড়ের আসছে আমাদের দিকেই পিছন ফিরে দেখতে ভরসা হলো না এতক্ষণে হয়তো সেখানে আবির্ভূত হয়েছে কোনো ভয়াবহ কঙ্কাল মূর্তি বসন্ত চিৎকার করে বললে কা পুরুষ কিসের ভয়েও পালালো এসব হচ্ছে হ্যালো মিথ্যে মরিচিকা তার হাত ধরে প্রাণপণে টানতে টানতে বাইরের দিকে অগ্রসর হয়ে আমি বললুম পাগলামি করোনা বসন্ত সে গের বেরিয়ে এসো এ প্রাসাদ মানুষের পৃথিবীর বাইরে